আজ মমতাদি পুরো একশো একশো, একশো কি একশো দুশো, দুশো কি একশো পাঁচশো। কোন মুখ্যমন্ত্রী নিজের রাজ্যের মানুষের অধিকার রক্ষায় সুপ্রিম কোর্টে সওয়াল, এবং শুধু সওয়াল নয়, আজ মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যা যা পয়েন্ট তুলেছেন সুপ্রিম কোর্ট সেগুলির মান্যতা দিয়েছেন, গুরুত্ব স্বীকার করেছেন, হস্তক্ষেপ করেছেন, ইলেকশন কমিশনকে নোটিশ ধরিয়েছেন। এগুলো বিরোধীরা দেখুক, এগুলো বিরোধীরা শিখুক। যে যে পয়েন্ট মমতাদি বলেছেন, এবং ওই ঐতিহাসিক মুহূর্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল শেষ করে বলছেন, সেভ বেঙ্গল সেভ ডেমোক্রেসি। ইতিহাস, ইতিহাস। যে কটা পয়েন্ট আজ কি করেছেন supreme court, notice issue, logical ডিসক্রিপেন্সির নামে এইভাবে হ্যারাস করা যাবে না, একজন বৈধ ভোটারকেও বাদ দেওয়া যাবে না। আর ওই মাইক্রো অবজারভারের নামে যেগুলো হচ্ছে, কিভাবে মাইক্রো অবজারভার অ্যাভয়েড করা যেতে পারে তার পথ খোঁজা শুরু হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার দিকে যারা আইনজীবী ছিলেন তাদের বাইরেও নতুন পয়েন্ট যেভাবে দাপটের সঙ্গে আদালতকে পূর্ণ সম্মান দিয়ে এক্সপ্লেন করেছেন এবং তিনি যে ঝড় তুলেছিলেন তাতে নাজেহাল লাগছিল ইলেকশন কমিশনের আইনজীবীদের। টাইম চাইলেন শেষে। আজ নৈতিক জয় পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। যেহেতু আনুষ্ঠানিক মামলাটা এখনো শেষ হয়নি বলা যাচ্ছে না, শব্দটা পুরোটাই আজকে মমতাদির যা উদ্দেশ্য ছিল তাতে মান্যতা দিয়েছেন মহামান্য সুপ্রিম কোর্ট। ফলে পরিষ্কার কথা, ইতিহাস করে দিয়েছেন মমতাদি।